Welcome back to my channel little Sinjini vlog. আমি শিঞ্জিনি মা, আমি খুব ভালো আছি। আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা। দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি আর যাবো মেলায়, শ্মশান মেলায়। পুরো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের সাথে কে কে যাচ্ছে সেটাও তোমাদের দেখাবো। এই দেখো আমাদের বাড়িতে এসেছে নীলেশ, আমার মামার ছেলে। ওকে তো আগেও তোমরা ব্লগে দেখেছো, আমার মামার ছেলের হাতের কাজ খুবই ভালো। টুনি ও রেডি হচ্ছে যাবে বলে। আর তারপরে আর কে কে যাচ্ছে তোমাদের সাথে শেয়ার করি, দাঁড়াও। বাবা মালা ছিঁড়ে যাবে। রেডি হয়েছে লালা, আমার ভাই আর আমার মা, ওরা দুইজন যাবে বলে ঘরে নিয়ে যাচ্ছি না ফোন, আমার ভাই তাহলে ফোনটা হাতের থেকে কেড়ে নিয়ে নেবে, সেই জন্য। পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে। কপালটা ফাঁকা ফাঁকা লাগছে, টিপ নেই, টিপ আনতে ভুলে গেছি সেই জন্য। এই দেখো তোদের শিঞ্জিনি।
এই দেখো বন্ধুরা, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর এটা হাই স্কুল মাঠ, হাই স্কুলের মাঠের উপর দিয়ে যাব, তারপরে স্টেশনের উপর দিয়ে গিয়ে একবারে মেলায় ঢুকবো। এই দিক দিয়ে গেলেই আমাদের কাছে শর্টকাট হয় সেজন্য। আর এই দুটোকে ধরে নিয়ে যাচ্ছি আমি আমার মেয়েটাকে কোলে নেওয়ার জন্য। আর মাঠে হয়তো খেলা হচ্ছিল, বাচ্চাদের প্রাইমারি স্কুলদের খেলা হচ্ছিল, সেই জন্য মাঠে এত ভিড়। বগুলা শ্মশান মেলা অনেক পুরনো মেলা, 51 পীঠের মেলা। এইখানে 51টা ঠাকুর আছে। আর আমরা যখন ছোট ছিলাম তারও আগের থেকে এই মেলা শুরু হয়েছিল, তখন অতটা হতো না, মোটামুটি ঠাকুর ছিল আর অতটা মানে মেলা বসতো না। এখন প্রচুর মেলা বসে, অনেক দোকানপাট বসে। এই দেখো কথা বলতে বলতে আমি মেলায় ঢুকে গেছি। আর লাইনের পাতির উপর দিয়েই কিন্তু মেলার সব কিছু বসে, দোকানপাটগুলো। আর এই দেখো কানের দোকান। আর কানের দোকানে দেখলে তো আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি না, সোজা চলে গেলাম একটু কানের দোকানে। কানের দেখলাম কিন্তু কিনিনি, কারণ আমার অতটা পছন্দ হয়নি সেই কারণে। যাই হোক, তারপরে আমরা সবাই মিলে ঢুকে গেলাম মেলার ভেতরে। আর এই মেলা কে কে দেখেছো আর কে কে আসো বগুলা 51 পীঠ কালী পুজোর মেলা, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই দেখো আমরা মেলায় ঢুকছি। আর মেলায় ঢোকার মুখেই কিন্তু দেখো মাটির জিনিস বিক্রি হচ্ছে, মাটির হাঁড়ি, কলসি, কড়াই, তারপরে শিল নোড়া সব বিক্রি হচ্ছে। আমাদের কিন্তু ছোটোবেলায় প্লাস্টিকের জিনিসগুলো অ্যাভেলেবেল ছিল না, আমরা কিন্তু এই মাটির জিনিস নিয়েই খেলতাম। আমারও সেরকম মাটির হাঁড়ি, কলসি, মাটির পুতুল এইসব নিয়ে আমি খেলেছি। যাই হোক, এ দেখো ঠাকুর, আর 51খানা কালী ঠাকুর আছে কিন্তু। আমার সাথে সাথে তোমরাও ঠাকুরের দর্শন করে নাও, প্রতিটা মার দর্শন করে নাও। এই যে হরিচাঁদ আর শান্তি মাতা। আর মেলা কিন্তু এক মাসের মেলা, মেলা কিন্তু সরস্বতী পুজোর দিন পর্যন্ত লাস্ট হবে। তারপরে কিন্তু ভাঙা মেলা হয়ে 2 দিন ভাঙা মেলা থেকে তারপরে মেলা মানে শেষ হয়ে যাবে। এই দেখো তোমাদের শিঞ্জিনি, ও আবার মামার সাথে ঘুরে বেড়াচ্ছে। আর তারপরে আমরা আবার মেলায় ঢুকলাম, মেলায় টুকিটাকি অনেক কিছুই কিনলাম, কিনে টিনে তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর আমার বাড়ি এসে মানে মেলা থেকে আমরা কী কী কিনেছি সেটা দেখো।
হ্যাঁ, মেলার থেকে চলে এসেছি। আর মেলাতে কি কি কিনে এনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। এই যে ক্লিপ, জামা কাপড় নাড়ার ক্লিপ কিনেছি। এই যে তোমাদের সিঞ্জিনির হাতে রয়েছে বুড়বুড়ি, দেখাও বাবা, বাবলস দেখাও। এই যে বাবলস কিনেছে। আর একটা চিরুনি, এই যে দুটো জলের বোতল। আর মেলার থেকে না, এটা বাইরে থেকে কিনেছি চটি। আর চটিগুলো দেখাই, দাঁড়াও। এই দেখো, এটা হলো মাছ চটি, আর বের করলাম না। এই যে চামচ কিনে নিয়ে এসেছি, চামচগুলো আর খুঁজে পাওয়া যাচ্ছে না, সিঞ্জিনি এদিক ওদিক ফেলেছে, একটাই হাতের কাছে পেলাম, তাই একটাই ভিডিও করলাম। আর তোমাদের সিঞ্জিনির চটিটা দেখাচ্ছি, দাঁড়াও। সিঞ্জিনির চটিটা গেল। আর এই বাক্সেতে আছে তোমাদের সিঞ্জিনির চটি, একটা কিটো, মা কিটোটা কিনে দিয়েছে, এই যে মা ওকে কিনে দিয়েছে। আর একটা কড়াই কেনা হয়েছে বাইরের থেকে, সে কড়াইটা এখানে নেই, কড়াইটা। আর মেলার মধ্যে যা ভিড়, আর ভিডিও কন্টিনিউ করা হয়নি, মেয়েটা কলে ছিল সেজন্য। বাই করে দাও। আজকে আমাদের সিঞ্জিনি খালি বুলবুলি কিনেছে, আর কিছু কেনেনি। বেলুনের কথা বলছিল, বেলুন আর কিনে দেওয়া হয়নি। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা দেখো সিঞ্জিনি কী করলো, সারা গায়ে বুলবুলি ফেলে দিয়েছে, শেষ। দেখেছো, সারা গায়ে ফেলে।